দ্রুত সমাবেশ শেষ করার পরিকল্পনা বিএনপির। জানাবো পাঁচ খাতের বাইরে Bangladesh এর চাওয়াকে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানাবো উপজেলা ভোটে যাওয়া নেতাদের তালিকা দীর্ঘ হচ্ছে, বিএনপির কেন্দ্রীয় নির্দেশ মানছে না তৃণমূল। ৮০ নেতাকে বহিষ্কারে দ্বিতীয় ধাপেও ভোটে অর্ধ শতাধিক বর্জনে কঠোর হলেও এমন পরিস্থিতিতে বিরক্ত শীর্ষ নেতৃত্ব। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দ্রুত সমাবেশ শেষ করার পরিকল্পনা বিএনপির। তীব্র তাপপ্রবাহের মধ্যে মে দিবস উপলক্ষে শ্রমিক সমাবেশ করবে বিএনপি। বুধবার ১ মে বিকেল ৩টায় রাজধানীর নয়াপল্টনে এই সমাবেশ করবে দলটি। গরম উপেক্ষা করে নয়াপল্টনে বিপুল জনসমাগমের আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। যৌথ সভা শেষে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে রিজভী জানান, বিকেল ৩টায় নয়াপল্টনে বিএনপির শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা ও শ্রমিক নেতারা উপস্থিত থাকবেন। এজন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, সমাবেশ করতে ঢাকার দুই মহানগর থেকে অন্তত ২০,০০০ নেতাকর্মীর উপস্থিতির টার্গেট নেওয়া হয়েছে। এজন্য গত ২ সপ্তাহ ঢাকার দুই মহানগর ও ঢাকা বিভাগের জেলাগুলোকে নিয়ে দফায় দফায় প্রস্তুতি বৈঠক করেছে দলটি। তীব্র গরমের কারণে ২ থেকে ২.৫ ঘন্টার মধ্যে সমাবেশের সকল আয়োজন শেষ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। জানা গেছে, সমাবেশে দীর্ঘ সময় ক্ষমতাসীন দলের হামলা মামলায় দলীয় নেতাকর্মীদের নির্যাতন, আটক এবং শ্রমিকরা যেভাবে বঞ্চিত হচ্ছে তার একটি তালিকা তুলে ধরারও চিন্তা রয়েছে গবেষণা সেলের পক্ষ থেকে। এর আগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে সমাবেশের কর্মসূচি ঘোষণা করলেও পরে গরমের কারণে তা স্থগিত করা হয়। পাঁচ খাতের বাইরে Bangladesh এর চাওয়াকে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। Bangladesh এর সঙ্গে চলমান দ্বিপক্ষীয় সম্পর্ক আরও বিস্তৃত করতে আগ্রহ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দ্বিপক্ষীয় সম্পর্কের প্রধান পাঁচ ক্ষেত্রে উন্নয়ন এবং সহযোগিতার পাশাপাশি এর বাইরে কোনো বিষয়ে আগ্রহী কিনা মতামত জানতে চেয়েছে ওয়াশিংটন। তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঢাকায় অতিরিক্ত পররাষ্ট্র সচিব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে Bangladesh যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে একটি আন্তঃ মন্ত্রণালয় সভা হয়। সভায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক কিভাবে আরো বাড়ানো যায় তা নিয়ে আলোচনা হয়েছে। সভায় অংশ নেওয়া একাধিক কর্মকর্তারা জানান, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের পাঁচটি প্রধান ক্ষেত্র উন্নয়ন এবং সহযোগিতা সম্প্রসারণে দুই দেশের চলমান অংশীদারিত্বের আরও ব্যাপ্ত করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের আগ্রহের পাঁচটি ক্ষেত্র এবং এর বাইরে Bangladesh সরকারের আগ্রহের ক্ষেত্রগুলো নিয়ে মতামত জানতে তারা যুক্তরাষ্ট্র অনুরোধ করেছে। ঢাকার এক দায়িত্বশীল কূটনৈতিক বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রধানমন্ত্রীকে যে চিঠি লিখেছেন সেখানে বলা আছে, দেশটির কোনো কোনো খাতে আমাদের সঙ্গে কাজ করতে আগ্রহী। যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা যে বিষয়গুলো নিয়ে কাজ করতাম সেগুলো ব্যাপ্তি আরও কিভাবে বাড়ানো যায় তা আলোচনা হয়েছে। এটা আসলে নতুন কিছু না। আমাদের যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব এঙ্গেজমেন্ট আছে সেগুলো কোনো পর্যায়ে রয়েছে বা নতুন করে কোনো বিষয়ে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন আছে কিনা সেগুলো আমরা আলোচনা করি বা কোনো কনসার্ন থাকলে সেটা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানানো। যুক্তরাষ্ট্রের আগ্রহের পাঁচটি খাত সম্পর্কে কূটনৈতিক বলেন, যুক্তরাষ্ট্র যে বিষয়গুলোতে গুরুত্ব দিচ্ছে তার মধ্যে একটি অর্থনৈতিক যোগাযোগ বাড়ানো, পরিবেশগত সুরক্ষা বা জলবায়ু পরিবর্তন, এক্ষেত্রে প্রযুক্তি হস্তান্তর বা বিনিয়োগের বিষয় রয়েছে। তৃতীয়ত নিরাপত্তা সহযোগিতা, এটার মধ্যে অ্যান্টি টেরোরিজম অ্যাসিস্ট্যান্ট রয়েছে, পুলিশ র্যাবের তহবিল রয়েছে, সমুদ্র নিরাপত্তার সংক্রান্ত অংশীদারিত্ব ইস্যু রয়েছে, তারপর মানবিক সহায়তা বিষয় রয়েছে, যার মধ্যে রোহিঙ্গাদের সহায়তার বিষয় যুক্ত। এছাড়া রাইটস ইস্যু আছে, এর মধ্যে মানবাধিকার, গণতন্ত্র বা লেবার রাইটস ইস্যু আছে। Bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বেশ সরব অবস্থানে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। ভোটের শেষে নিজেদের অবস্থান স্পষ্ট করে ওয়াশিংটন জানায়, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। পরবর্তী সময়ে ভোট নিয়ে নিজেদের অনড় অবস্থানের জানান দিল বাইডেন প্রশাসন। Bangladesh এর নতুন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশের কথা জানান খোদ ঢাকায় নিযুক্ত দেশটির আলোচিত রাষ্ট্রদূত পিটার হার্টস। সঙ্গে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বিভিন্ন সময় সংবাদ সম্মেলনে একই বার্তা দেন। তবে বিষয়টি আরও স্পষ্ট হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লেখা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠিতে। চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, Bangladesh এর অর্থনৈতিক লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করতে আগ্রহী তার সরকার। ফেব্রুয়ারি শুরুতে বাইডেনের চিঠির পর ওই মাসের শেষের দিকে ঢাকা সফর করেন তার মার্কিন প্রেসিডেন্টের বিশেষ সহকারী ও দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক এইলিন লাউবাখের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। ওই প্রতিনিধি দলে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা ইউএসএআইডির সহকারী প্রশাসক মাইকেল শিফার এবং যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আখতার ছিলেন। আওয়ামী লীগের টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর এটি যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রথম সফর ছিল। ওই সফরে এইলিন লাউবাখের সঙ্গে বৈঠক করছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৈঠক শেষে ডক্টর হাসান জানিয়েছিলেন, তারাও চায় Bangladesh এর সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় এবং আমরাও চাই একটি নতুন সম্পর্ক। যেহেতু দুদেশের এই সদিচ্ছা আছে, সুতরাং এই সম্পর্ক ঘনিষ্ঠ, গভীরতর ও উন্নয়নের মাধ্যমে আমাদের উভয় দেশ উপকৃত হবে। অন্যদিকে বাইডেনের বিশেষ সহকারী জানিয়েছিলেন, Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে মার্কিন প্রতিনিধি দল ঢাকা সফর করেছেন। বাইডেনের সেই চিঠির প্রতিউত্তরে একটি কপি এইলিন বাউখারের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের কাছে হস্তান্তর করা হয়েছিল। এছাড়া ওয়াশিংটনে Bangladesh এর রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান হোয়াইট হাউসে এই চিঠির মূল কপি পৌঁছে দেওয়ার কথা ছিল। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে Bangladesh এর জনগণকে অভিনন্দন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এক বিবৃতিতে ব্লিংকেন বলেন, যুক্তরাষ্ট্র আগামী দিনে দুই দেশের মধ্যকার অংশীদারিত্ব এবং দুই দেশের নাগরিকদের সম্পর্ক আরও জোরদার প্রত্যাশা করে। সর্বশেষ চলতি মাসে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি কার্যালয়ে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী ব্রেন্ডন লিন্সের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকা সফর করে গেছেন। মেজর জেনারেল এবং সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ শহীদুল হক বলেন, যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল বাস্তবায়নে যেসব রাষ্ট্রের সমর্থন প্রয়োজন সেসব রাষ্ট্রসমূহের সমর্থন আদায় কাজ করছে তারা। ইন্দো প্যাসিফিক কৌশল যুক্তরাষ্ট্রের কাছে খুবই সিরিয়াস বিষয়। এই কৌশলে এবং একই সঙ্গে চীনকে প্রতিহত করতে Bangladesh কে নিবিড়ভাবে পেতে চায় যুক্তরাষ্ট্র। গত বছরের মে মাসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Bangladesh এর জন্য নতুন ভিসা নীতি ঘোষণা করা হয়। সেখানে Bangladesh এ অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিতে দেশটির অব্যাহত নজরদারির কথা বলা হয়। পরবর্তী সময়ে অব্যাহতভাবে দেশটির নির্বাচন ইস্যুতে Bangladesh কে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করতে দেখা গেছে। ২৭ জানুয়ারি ভোটে ২২৩টি আসনে জিতে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছে আওয়ামী লীগ। গত ১৭ জানুয়ারি পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে প্রথম সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হার্টজ। সেদিন তিনি সাংবাদিকদের বলেন, আমাদের পারস্পরিক স্বার্থকে এগিয়ে নিতে আগামী মাসগুলোতে আরও নিবিড়ভাবে কাজ করার প্রতীক্ষায় আছি। উপজেলা ভোটে যাওয়া নেতাদের তালিকা দীর্ঘ হচ্ছে। বিএনপির কেন্দ্রীয় নির্দেশ মানছে না তৃণমূল। ৮০ নেতাকে বহিষ্কার, দ্বিতীয় ধাপেও ভোটে অর্ধশতাধিক। বর্জনে কঠোর হলেও এমন পরিস্থিতিতে বিরক্ত শীর্ষ নেতৃত্ব। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদের নির্বাচনে যাওয়া বিএনপি নেতাদের তালিকা আরও দীর্ঘ হয়েছে। প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া ইতিমধ্যে ৮০ নেতাকে বহিষ্কার করেছে দলটি। দ্বিতীয় ধাপের ভোটেও অনেক নেতা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এসব নেতার তালিকা করা হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত অর্ধশতাধিক নেতার নাম পেয়েছে কেন্দ্রীয় দপ্তর। ভোট বর্জনের কঠোর নির্দেশ সত্ত্বেও এমন পরিস্থিতিতে বিরক্ত দলের শীর্ষ নেতৃত্ব। তবে নির্বাচনে অংশ নেওয়ায় দলীয় নেতাদের বহিষ্কারের তালিকা দীর্ঘ হলে সেটি তৃণমূলের সংগঠনকে আরও দুর্বল করবে, এমন পর্যালোচনা বিএনপির ভেতরেও আছে। তারপরও কঠোর অবস্থানে থাকবে দলটি। নেতাদের ভোট থেকে বিরত রাখার জন্য সব ধরনের পদক্ষেপ নিতে ইতিমধ্যে সাংগঠনিক টিমকে নানা নির্দেশনা দেওয়া হয়েছে। এমনকি বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতা ভোটে অংশ নেওয়া বহিষ্কৃতদের কোনোভাবে সহায়তা করলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে সব তথ্য। দ্বিতীয় ধাপে ১৫৯ উপজেলা পরিষদ নির্বাচন হবে ২১ মে। মঙ্গলবার ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। এ ধাপেও ভোটে অংশ নেওয়া বিএনপি নেতাদের প্রথমে শোকজ করা হবে, এরপর সাংগঠনিক ব্যবস্থা অর্থাৎ বহিষ্কার করবে। তবে দ্বিতীয় ধাপেও এত সংখ্যক নেতার ভোটে অংশগ্রহণের কারণ খুঁজছেন দলটির নীতি নির্ধারকরা। এক্ষেত্রে দায়িত্বশীল নেতাদের কোনো ব্যর্থতা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। একাধিক নেতা জানান, নির্বাচন বর্জনে কঠোর নির্দেশ সত্ত্বেও যারা দ্বিতীয় ধাপের নির্বাচন মনোনয়নপত্র দাখিল করেছেন তাদের ব্যাপারে দলের শীর্ষ নেতৃত্ব খুবই বিরক্ত। কারণ প্রথম ধাপের নির্বাচনে যারা মনোনয়নপত্র দাখিল করেছেন ততক্ষণ পর্যন্ত নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ছিল দলটি। এই কারণে প্রথম ধাপের প্রার্থীদের ব্যাপারে দলের কিছুটা সময় নিয়েছে। সাংগঠনিক প্রক্রিয়ায় তাদের বুঝিয়ে নির্বাচন থেকে ফেরানোর চেষ্টা করেছে। শেষ পর্যন্ত একযোগে ৭৩ জন দলীয় নির্দেশ অমান্য করে প্রার্থী হওয়া ৮০ জনকে বহিষ্কার করা হয়। সর্বশেষ মঙ্গলবারও ৪ জনকে বহিষ্কার করা হয়। তারা আপিলে প্রার্থিতা ফিরে পান।
জানতে চাইলে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, দেশে ভোটের কোনো অধিকার নেই, জনগণ ভোট দিতে পারে না, একদলীয় ভোট হয়, সেখানে অংশগ্রহণ করব না, তাই ভোট বর্জনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সিদ্ধান্ত ভোট বর্জনের কাজে সিদ্ধান্তের ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এখন কোন দিকটা কি হবে না হবে সেটা আমরা বিবেচনা করছি, দেখছি, কিন্তু বর্জনের সিদ্ধান্ত ঠিকই আছে। জানা গেছে, প্রথম ধাপের চেয়ে দ্বিতীয় ধাপের নির্বাচনে চেয়ারম্যান পদে বিএনপি প্রার্থীর সংখ্যা বেশি। প্রথম ধাপে চেয়ারম্যান পদে প্রার্থী হন ২৮ জন। দলটির দপ্তর সূত্র জানিয়েছে, দ্বিতীয় ধাপে ৩৫ জনের বেশি নেতা চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন। একইভাবে ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থীর সংখ্যাও অনেক। তবে এখনও তালিকা চূড়ান্ত করতে পারেনি কেন্দ্রীয় দপ্তর। দু-এক দিনের মধ্যে তালিকা চূড়ান্ত করে সুকোচ করা হবে বলে জানা গেছে। ৭ জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের পর উপজেলা নির্বাচন বর্জন করেছে বিএনপি। তবে দলের অবস্থানের বাইরে গিয়ে যারা ভোটের মাঠে নেমেছেন তাদের ঠেকাতে দায়িত্বশীল নেতাদের চেষ্টাও ব্যর্থ হয়েছে। প্রথম দফায় নির্বাচনে প্রার্থী হওয়ায় ৮০ জনকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি। ৪ দফায় উপজেলা নির্বাচনে বহিষ্কারের তালিকা আরও দীর্ঘ হবে। এদিকে তৃণমূলের বাস্তবতা আসলে কতটা বিবেচনায় নিয়েছে বিএনপি নেতৃত্ব, সেই আলোচনাও রয়েছে দলটিতে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।